কৌস্তভ বাগচির কাছে যাব। কৌস্তভ বাগচিকে অ্যারেস্ট হতে হয়েছিল। এই রাজ্যে যখন বিরোধীরা কথা বলে তারা অ্যারেস্ট হয়ে যায়, এমনটাই অভিযোগ ওঠে। সন্ময় বাবু অ্যারেস্ট হয়েছিলেন। কৌস্তভ বাবু হাত তুলছেন, অর্জুন বাবুর বাড়িতে পুলিশ গিয়েছিলেন খানিকক্ষণ আগে, বলুন।
আমি আপনাদের শুধু একটা কথাই বলবো, এই ধরুন আমি আজকে সৌরভপ্রিয় বাবু যে কথাটা বলছেন সেটা যদি আমি তর্কের খাতিরে যদি ধরে নিলাম যে যা বলছে ঠিকঠাক বলছে, বিকাশ বসু মারা গেছে 2001 সালে, মমতা বন্দ্যোপাধ্যায় অর্জুন বাবুকে ব্যারাকপুর লোকসভায় 2004 সালে প্রার্থী করেছেন, তারপরে একাধিক নির্বাচনে 2011 সালে প্রার্থী করেছেন এবং অর্জুন বাবু তৃণমূলের উত্তর 24 পরগনার জেলার একজন মুখ্য ভূমিকায় 2019 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের 18 বছর পরে মনে পড়লো যে প্রথম যে বিকাশ বসুর এই ঘটনাটার সাথেও যুক্ত ছিল। 11 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে কি ব্যবস্থা নিয়েছেন অর্জুন বাবুর বিরুদ্ধে? কিচ্ছু নেননি। অর্জুন বাবু বিজেপিতে চলে যাওয়ার পরে, বিজেপিতে আবার আসার পরে 2024 সালে আবার তৃণমূলের নেতারা বলা শুরু করলো যে বিকাশ বসু আদতে এটা সম্পূর্ণ মিথ্যা এবং হচ্ছে কি একটা মোটিভেটেড অভিযোগ যে আমার দলে যখন থাকবে তখন কোনো অভিযোগ নেই। এই যে ধরো রাজীব ব্যানার্জি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, তৃণমূল কংগ্রেসে থেকে মন্ত্রী ছিলেন, যেই বিজেপিতে চলে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায় বলা শুরু করলেন বন জঙ্গল কেটে চুরি করেছে, বনসহায়কের এত এত কোটি কোটি টাকা দুর্নীতি করেছে। সেই রাজীব বন্দ্যোপাধ্যায় দেখুন এখন হিন্দু সেজে বেড়াচ্ছে। সেই রাজীব বন্দ্যোপাধ্যায় ব্রাহ্মণ ট্রাস্টের হিসেবে এটা করে সব ব্যানার ছাপতে হচ্ছে এখন। এই সমস্ত করে এখন রাজীব ব্যানার্জিকে নিয়ে আর কোনো কিন্তু বন জঙ্গল চুরি করেছে এই নিয়ে কথা নেই। রাজীব বন্দ্যোপাধ্যায় তৃণমূলে যখন থাকবেন ভালো, রাজীব বন্দ্যোপাধ্যায় তৃণমূল ছেড়ে দেবেন তখন খারাপ। অর্জুন সিং তৃণমূলে থাকলে ভালো, অর্জুন সিং তৃণমূলে আসলে
ঠিক, একেবারে। অর্জুন বাবু, কৌস্তভ বাবু একটু সঙ্গে থাকুন, আমি অর্জুন বাবুকে এখান থেকে এই প্রশ্ন করব।
আমি
আমি প্রশ্ন করব অর্জুন বাবু, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে আপনি নাকি দল পাল্টেছেন ইত্যাদি। আমার প্রশ্ন হচ্ছে আপনার বাড়িতে আজ পুলিশ গেল, আপনি বলছেন আপনাকে ফাঁসানোর জন্য পুলিশ গেছে। এখানে কৌস্তভ বাগচি রয়েছেন যাকে অ্যারেস্ট করা হয়েছিল, এখানে সন্ময় ব্যানার্জি রয়েছেন যাকে অ্যারেস্ট করা হয়েছিল, এবার কি আপনাকে অ্যারেস্ট করা হবে? ভয় পাচ্ছেন কি আপনি?
আমি জীবনে কোনোদিন ভয় পাইনি, ভগবান ছাড়া কাউকে ভয় পাই না। মমতা ব্যানার্জিকে তো আরো ভয় পাই না, সিপিএমসিকে তো কোনোদিন ভয় পেলাম না, মমতা ব্যানার্জিকে কি ভয় পাবো? আমার ওইসব নিয়ে কোনো চিন্তা নেই। আপনাকে আমি একটা জিনিস স্পষ্ট বলে দিই, মমতা ব্যানার্জি আজকে শাসন আছেন মিথ্যা মামলা দিয়ে। আমাদের এই কাস্তব বাগচি কি বলেছিল? শুধু দীপক ঘোষের বইয়ের কথা বলেছিল, তারপরে তাকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছিল। তাই এটা কোনো কথা হলো? আপনি দীপক ঘোষকে অ্যারেস্ট করলেন না, আর কাস্তব বাগচিকে অ্যারেস্ট করে নিলেন। তা আপনার তো দ্বিচারিতা আছে। মমতা ব্যানার্জিকে যখন চমকাইতলাতে সিপিএম যখন বোম মারছিল, তখন তৃণমূলে কোনো নেতা ছিল না, তখন আমি ছিলাম। মমতা ব্যানার্জি আমলাসোলে পাঠাতে গেলে, শাসনে পাঠাতে গেলে আমার গাড়িতে তৃণমূলের নেতারা যেত, তখন আমি ভালো ছিলাম। আর যখনই আমি বিজেপি করব আমি খারাপ হয়ে যাব। আর এই যে রাজনীতি কর্মী, আরে আগে তৃণমূল কর্মী হো, তারপরে রাজনীতি কর্মী হবেন আপনি।
আরে দাদা, দাদা আপনাকে আমরা খুব ভালোভাবে জানি।
আগে মমতা ব্যানার্জি আপনাকে স্টাম্প মারুক। এখন সব যত বদমাশ, যত গুন্ডারা বিজেপি, যত বিজেপি লোকগুলোকে যারা আজকে হামলা করছে বা তৃণমূল কংগ্রেসকে খুন করছে, এরাই এই সিপিএম এর মালগুলো এসে এখন খুন করছে।
আমার শোনো শুনুন, চেনা বামুনের পৈতে লাগে না। আপনার মতন আমার গায়ে না, আপনার মতন আমার গায়ে গুন্ডা দাগ নেই, আপনার মতন আমার গায়ে গুন্ডা দাগ নেই। সৌরভপ্রিয় দত্তকে পুরো জেলা চেনে, পুরো জেলা চেনে সৌরভপ্রিয় দত্তকে। উত্তর 24 পরগনায় আমি রাজনীতি করে আসা ছেলে।
আজকে দেখুন আপনার ওখানে ওই মালদাতে একটা তৃণমূল কর্মীকে খুন করলো, ওনার স্ত্রী বললো বড় মাথা, ওখানকার নেতা বলছে বড় মাথা, আজ পর্যন্ত বড় মাথা ধরা পড়লো না।
হ্যাঁ, আপনার মতন আমার গায়ে গুন্ডা দাগ নেই, আপনার মতন আমার গায়ে কেউ গুন্ডা বলে না, কেউ বলে না গুন্ডা সৌরভ। আপনাকে সবাই গুন্ডা অর্জুন সিং বলে, আপনাকে বলে গুন্ডা অর্জুন সিং, আপনাকে বলে দলবদলু অর্জুন সিং, আপনাকে বলে ত্রাসের অর্জুন সিং।
রোজ বড় মাথা খুঁজে বেড়াচ্ছেন এরা।
আমাকে কেউ সৌরভপ্রিয় দত্তকে কেউ গুন্ডা বলে না। আমার পৈতে লাগে না আপনার মতন, আপনার পৈতে লাগে।
আচ্ছা, মমতা ব্যানার্জি কবার দল বদলেছেন বলুন তো?
আপনাকে সাংসদ না হলে আমি দল ছেড়ে দেবো, বিধায়ক না হলে দল ছেড়ে দেবো।
মমতা ব্যানার্জি চারবার দল বদলেছেন, মমতা ব্যানার্জি চারবার।
আপনার পৈতে লাগে, আমাদের পৈতে লাগে না।
আপনি আমাকে গুন্ডা বলছেন তো?
আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীদের পৈতে লাগে না।
আপনার
আমাদের পরিচয় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, জেনে রাখুন আপনি।
গুন্ডা বলাটা আমার খুব ভালো লাগলো। কেন আপনার ভয় পাওয়া দরকার আছে।
আমাদের কোনো ভয় নেই, আমাদের কোনো ভয় নেই।
আপনাদের মতন রাজনীতিক কর্মী ছদ্মবেশ পরে সিপিএম এর দালালরা যদি আমাকে গুন্ডা বলে, আমি মনে করব আমি ভালো কাজ করছি।
সিপিএম এর দালাল না, মানুষ বলে।
বিজেপিতে থেকে তৃণমূলের লোকেরা আমাকে যদি গুন্ডা বলে, আমি মনে করব আপনারা ভালো কথা বলছেন।
উত্তর 24 পরগনার মানুষ আপনাকে গুন্ডা ভাবে, তাই আপনাকে ভোটে হারিয়েছে, তাই ভোটে হারিয়েছে, তাই আপনাকে ভোটে হারিয়েছে, তাই আপনাকে ব্যারাকপুরে হারিয়েছে।
ভালো কথা বলুন। আপনাদের 26 সালে পতন নিশ্চিত আছে, আমরা করবোই আপনাদের 26 সালে পতন। আপনার যত গুন্ডা, যত পুলিশ, যত মস্তানকে আপনি নামিয়ে দিন, কিচ্ছু করতে পারবেন না, আমাদের কিচ্ছু করতে পারবেন না।
আপনি গুন্ডা বলে হারিয়েছে, আপনি গুন্ডা বলে হারিয়েছে। মানুষ ভোট দেয়নি। কেন ভোট দেয়নি? সিআরপিএফ দিয়ে ভোট হয়েছে, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে, বড় বড় কথা বলেছিলেন, কেন পারেননি জিততে?
আপনার মতন লোক আমার সামনে দাঁড়াতে পারবে না। আপনি ওই ক্যামেরাতে বক বক করে যান, এর বাইরে আপনার কোনো ক্ষমতা নেই।
আপনার গুন্ডামির জন্য, আপনার গুন্ডামির জন্য
না, এক সেকেন্ড সৌরভপ্রিয়, অর্জুন বাবু, আমার আপনাকে একটা প্রশ্ন আছে, স্পেসিফিক প্রশ্ন আছে আমার বারবার।
আমার গুন্ডামির জন্য জিতে আমি আপনার মমতা ব্যানার্জি কেন হেরেছিলেন যাদবপুরে?
অর্জুন বাবু, হ্যাঁ
লোডশেডিং করে।
আপনার মমতা ব্যানার্জি যাদবপুরে কেন হেরেছিলেন?
ও
আপনার মমতা ব্যানার্জি নন্দীগ্রামে কেন হারলেন?
নন্দীগ্রামে লোডশেডিং হয়েছে, আরে নন্দীগ্রামে লোডশেডিং করেছে।
আপনার মমতা ব্যানার্জি এবার ভবানীপুরে হারবেন। কোথায় আছেন আপনি?
আরে আপনার শুভেন্দু অধিকারী লোডশেডিং করে বিধায়ক হয়েছে, আপনার শুভেন্দু অধিকারী লোডশেডিং করে বিধায়ক হয়েছে।
মমতা ব্যানার্জিকে হারিয়েছিল লিডার অফ অপোজিশন। আপনার মমতা ব্যানার্জি কি করে হারলেন?
ওইসব বলবেন না, ওইসব বলবেন না। আপনার জন্য বহু বিজেপি কর্মী বসে গেছে জেলা থেকে।
সৌরভপ্রিয় এক সেকেন্ড, সৌরভপ্রিয় এক সেকেন্ড।
লোডশেডিং আপনি মারলে,
অর্জুন বাবু, আমার একটা প্রশ্ন।
সিপিএম এর বিরুদ্ধে আমরা লড়াই করে এসেছি।
অর্জুন বাবু, 26-এর ভোটের আগে আপনার মনে হয় সন্ত্রাসী রাজ, অর্জুন বাবু 26-এর ভোটের আগে সন্ত্রাসের আবহ
আপনি দখল করলে মানুষ আপনাকে ভোট দিচ্ছে, আর হারলে
আরে যে
তৈরি করার
লোডশেডিং হয়ে যাচ্ছে
সিপিএম
চেষ্টা হচ্ছে
না,
বলতো সেই পরিব্রতর বাড়িতে
রাজ্যে? সৌরভপ্রিয় বাবু অডিও ডাউন, অনেকক্ষণ বলতে দিয়েছি, বাকিদের কাছে যাব, তিনজন বলা বাকি আছে।
হারলে লোডশেডিং হয়ে যাচ্ছে।
সৌরভপ্রিয় বাবু সঙ্গে থাকুন।
লজ্জায় গঙ্গায় ডুব দিতে হবে না, ড্রেনে ডুব মারুন।
অর্জুন সিং, প্রশ্ন করছি, আপনি মনে করছেন সন্ত্রাসের একটা আবহ তৈরি করার চেষ্টা হচ্ছে এই রাজ্যে 26-এর ভোটের আগে, মানুষ যাতে ভোট দিতে ভয় পান, এমনটা কি হচ্ছে এই রাজ্যে? আমি প্রশ্ন করছি আজ, বলুন অর্জুন সিং।
চারোদিকে সন্ত্রাস, এক মারছে তৃণমূল, মরছে তৃণমূল, লুটছে তৃণমূল, যার লুটছে সেও তৃণমূল। অদ্ভুত একটা সন্ত্রাসের রাজা। আর এর মতন দালাল কিছু সিপিএম থেকে এসছে, এরা হলো এখন তৃণমূলে মুখ। এই মুখগুলো তৃণমূলে থাকলে 26-এ বেশি আমাদের কাজ করতে হবে না। আর মমতা ব্যানার্জি এবার ভবানীপুরে হারবেন, আর ও তো টিকিটও পাবে না, ওর কথা ছেড়ে দিন, ও তো টিকিটও পাবে না।
যদি হিম্মত থাকে দাঁড়ান, যদি হিম্মত থাকে আপনি দাঁড়াবেন, হিম্মত আছে দাঁড়ানোর, ভবানীপুরে দাঁড়াবেন, ভবানীপুরে আপনি দাঁড়াবেন অর্জুন বাবু, হিম্মত
আজকে যে অবস্থা,
বেশ, সৌরভপ্রিয় বাবু আপনার কাছে আসবো, আপনি অর্জুন সিংকে বলতে দিন, আমি এখন সন্ময়
আছে? শুভেন্দু অধিকারী পালিয়ে গেছে ল্যাবজু নিয়ে,
ভবানীপুরে,
বাবুর কাছে যাব।
দাঁড়াবেন, হিম্মত আছে,
আমি হ্যাঁ
আরে আমাকে
দাঁড়াবেন, দাঁড়ান, দাঁড়ান দেখি,
না, এক সেকেন্ড,
ভবানীপুরে দাঁড়ালে,
হিম্মত আছে। ওটার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মাথায় রাখবেন।
ব্যাস, সেই মমতা
ভবানীপুরে
আপনাদের মতো
বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে
লোকসভা ইলেকশনে আপনারা
হনুমান পাবেন না,
হেরেছিলেন, অর্জুন সিং যেটা
হারেন,
আপনাদের মতো
বলছেন নন্দীগ্রামে
করছেন।
হনুমান পাবেন না।
হেরে গিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে হেরেছিলেন, সেইটাও আমরা দেখেছি।
আমার হিম্মত আপনার মমতা ব্যানার্জি,
আমি যাব, হ্যাঁ
দাঁড়ান, ভবানীপুরে দাঁড়ান,
আমার হিম্মত আপনার মমতা ব্যানার্জিও
আমি
হিম্মত থাকলে
দেখেছেন।
যাব সন্ময় বাবুর কাছে।
দাঁড়ান, হিম্মত থাকলে।
আপনার কে গরু ছাগল, আপনার মমতা
সন্ময় বাবু, এই রাজ্যে আমরা
বড় বড়
ব্যানার্জি আমার হিম্মত দেখেছেন।
বারবার রাজনৈতিক গ্রেফতারি
কথা।
আপনার মতন লোক আমার হিম্মত দেখতে পারবে না, আপনার মতন লোক আমার হিম্মত।
দেখেছি, পলিটিক্যাল অ্যারেস্ট দেখেছি। অর্জুন সিং একটু সঙ্গে থাকুন, সৌরভপ্রিয় বাবু সঙ্গে থাকুন, আমি সন্ময় বাবুকে একবার বলতে দেবো। অর্জুন সিং এর বাড়ি আজকে পুলিশ গিয়েছে, বলা হচ্ছে তিনি গুলি চালিয়েছেন, এমনটা সোমনাথ শ্যাম বলছেন। আমি বাকি প্রত্যেকের কাছে যাব। সোমনাথ শ্যাম বলেছেন উনি নাকি গুলি চালিয়েছেন। অর্জুন সিং সরাসরি চ্যালেঞ্জ করছেন রিপাবলিকে আজ এক্সক্লুসিভ কিশলয়ের অগ্নিবাণে যে গুলি চালিয়ে থাকলে দেখিয়ে দিন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।